প্রতিদিন একটু একটু করে নিজেদের উন্নতি ঘটানোর চেষ্টা করা আমাদের প্রত্যেকটা মেয়েদের ভীষণ দরকার। বর্তমানে দেখবে ম্যাক্সিমাম মানুষেরই কিছু না কিছু মানসিক সমস্যা, ডিপ্রেশন, ভালো না লাগা, কি করব ভেবে না পাওয়া, এই ধরনের জিনিসগুলো প্রচণ্ড ঘটে, আমার সাথেও ঘটে। তাই নিজেকে কিভাবে উন্নতি করছি একটু একটু করে সেটাই শেয়ার করব।
সকালবেলা চা দিয়ে দিনটা শুরু করলাম। লিকার চা বানিয়ে নিলাম আদা দিয়ে। আর এই যে দু প্যাকেট খই আনিয়েছি, খইটা একদমই শেষ হয়ে গেছিলো, শুধু খই না বিস্কিটও ছিল না ঘরে। ভাবলাম যে এই হোলি টোলি সব কেটে যাক তারপরে এগুলো আনবো। তো ওই জন্য সকালবেলা আশিস নিয়ে এসেছে, এই দিয়ে এখন আমাদের চাটা খাওয়া হবে। খই ছিল, একদমই যে আমি মানে কৌটো ফাঁকা করে দিই তা না। ইদানিং সকালবেলা আমরা লিকার চাই খাই রেগুলার, সে ইচ্ছে করলেও মানে খাই না। এমন নয় যে কোনো সমস্যা হচ্ছে বা কিছু, সমস্যা যাতে না হয় সেই জন্যই খাই। আর বলেছি না, দেখবে সিজন চেঞ্জের সময় বিশেষ করে এগুলো হয়। সিজন চেঞ্জ শুধু না, গ্যাস ট্যাসগুলো বেশিরভাগ হয় আমাদের যে মান্থলি পিরিয়ড হয় তার হওয়ার আগে আগে খুব হয়। হুম, চা বা কোনো বাইরের ভাজাভুজি জাতীয় খেলেই এটা কেমন গ্যাস হয়ে যায়, পেটটা ভার ভার হয়ে যায়। তো ওই জন্য আমি ওই সমস্যাটা এড়াবার জন্য, আর সকাল থেকে লিকার চা খেলে না খুব ঝরঝরে লাগে, আর দুধ চা খেলেই যেন পুরো হেভি হয়ে যায়, ব্রেকফাস্ট করতে পারি না, তো সেই জন্য। আর বিকেলবেলা হলে একটু দুধ চা খাই, তাও রেগুলার এখন হচ্ছে না। তো চলো ব্লগটা শুরু করেছি, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে একদম সানি ডে, ভীষণ রোদ উঠেছে বাইরে ঝলমল, আর কালকে রাত্রিরে এত বৃষ্টি হয়েছে না, ওয়েদারটা আপাতত ঠান্ডা, কিন্তু যা রোদ উঠেছে গরম তো দেবেই। তো চলো দেখতে থাকো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
তো এই যে এখন দু কাপ চা করে নিচ্ছি, ভাবছি এরপরে একটা ভালো দেখে দার্জিলিং টি নিয়ে আসবো, কারণ যখন সকালবেলা এখন লিকার চা খাওয়ার অভ্যেস হয়েই গেছে, দুধ চা খেতে যখন ইচ্ছেই করছে না, তাহলে এর মধ্যে একটা দার্জিলিং টি নিয়ে এলেই ভালো হয়। যাই হোক, আজকে একদম বড় সড়ো একটা প্ল্যানিং আছে, বাড়িতে আসবে আয়ুষ্মানের কিছু বন্ধু এবং তাদের মারা। তো সেই জন্য ভাবলাম যে নিজে হাতে বিকেলের দিকে একটা কিছু বানাই। তো গতকাল থেকেই আমি রেডি করে রেখেছি, তোমরা দেখেছো আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, বিউলির ডাল, তার সাথে ইমলির চাটনি রেডি করে রেখেছিলাম। তো কি বানাবো প্রত্যেকেই বলতে গেলে ঠিকঠাক উত্তর দিয়েছিলে। আজকে সেটারই রেসিপিও শেয়ার করব তোমাদের সাথে খুব সহজে, আর সেই সংক্রান্ত একটা চাট পার্টি কিভাবে করেছি সেটারও তোমরা একটা আইডিয়া পেয়ে যাবে। তো স্নান তাড়াতাড়ি সেরে নিয়েছিলাম, রান্নাও তাড়াতাড়ি করে নিয়েছিলাম। আমি সকালবেলা যেরকম স্কিন মানে ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং ব্যবহার করি, কারণ নতুন অনেকে আসছে যারা হয়তো আগে কোনো সময় দেখেছিল আমার মুখে পিম্পলস, তারা এতদিনে এসে দেখছে যে পিম্পলস একদম নেই। তো আমি যেটা ফেস ওয়াশ চেঞ্জ করেছিলাম, ময়শ্চারাইজার চেঞ্জ করেছিলাম, সব কিছু চেঞ্জ করবার পরেই আমার এটা স্কিনে একদম দারুণ কাজ করেছে। চুলে অ্যাপ্লাই করছি সিরাম। আমি বুধবার আর রবিবার দুদিন শ্যাম্পু করি। শ্যাম্পু করবার পর ডাভ কন্ডিশনার ব্যবহার করি, যখন স্নান করি ভিজে চুলে ডাভ কন্ডিশনার ব্যবহার করি। আর তারপরে চুলটা মুছে নেওয়ার পর ভিজে ভিজে থাকতে থাকতে স্ট্রিক্সের সিরামটা ব্যবহার করি। এতে চুল অনেক সফট থাকে। আর যেহেতু আমার হাইলাইট করা চুল, চুলটা ভীষণ রাফ হয়ে গেছে, বিশেষ করে নিচের দিকটা। আর যেহেতু আমার চুল খুব তাড়াতাড়ি বেড়ে যায়, কিন্তু নিচের দিকে ডগাটা একটু একটু করে নষ্ট হয়, কিন্তু ভীষণ তাড়াতাড়ি বাড়তে থাকে। এই তো পুজোর আগে আগেই আমি চুলটা কাট মানে কাটিয়ে এলাম, তারপরেও এত তাড়াতাড়ি বেড়ে গেছে। আর বারে বারে তো আর কাটতে যাওয়া পসিবল হয় না। যাই হোক, স্নান ধান সেরে রেডি হয়ে নিলাম।
আশিস গেছে আয়ুষ্মানকে আনতে, স্কুল থেকে বলছি আমি, রোজ এই সময় স্কুল থেকে আনতে যায় তো গেছে ওই বাড়ি থেকে আনতে, আয়ুষ্মান চলে আসবে। আর এদিকে আমি কিছু প্রিপারেশন করে রেখেছি, কিছু রাখবো। গতকাল তোমরা দেখেছো যে আমি ইমলির চাটনি বানিয়েছিলাম ঘরেই। আর এখানে ওই যে কালকে বিউলির ডাল যে আমি ফেটিয়ে রেখেছিলাম, মানে সরি ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে রেখে দিয়েছি। এখন এটাকে খুব ভালো করে আগে ফেটাবো, ঠিক আছে? ফেটিয়ে তারপর এটার বড়া বানাবো।
বিউলির ডালটা একদম নর্মালভাবে বেটে নিয়েছি, অল্প অল্প জল দিয়ে, তবে কোনোভাবেই যেন পাতলা না হয়ে যায় সেটা দেখতে হবে। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আদা বাটা বা আদা গ্রেট করেও দিতে পারো। হাতে একটু মৌরি ক্রাশ করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এখন এটাকে বেশ ভালো করে কিন্তু ফেটাবো, না ফেটালে এটা সুন্দর করে মানে ফোলা ফোলা হবে না। আর যদিও মিক্সিতে বাটার সময় অনেকক্ষণই ওটা পে মানে ফেটিয়ে হয়েই যাচ্ছে ফেটানো, তাও প্রায় আট থেকে দশ মিনিট মতন এইভাবে আমি হাতা দিয়ে করেছি। তোমরা চাইলে বিটার দিয়েও করতে পারো, হ্যান্ড ব্লেন্ডার, হ্যান্ড বিটার, যেটা ইচ্ছা দিয়ে করতে পারো। আমি সাত আট মিনিট মতন হাত দিয়েই করেছি। তারপরে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছিলাম সাদা তেল। কড়াইটা আরেকটু যদি নিচু, মানে যেরকম অ্যালুমিনিয়ামের কড়াইগুলো হয় সেরকম ওটা নিলেই ভালো হতো। তো যাই হোক, এটা নিয়ে ফেলেছিলাম, তাহলে না সুন্দরভাবে ফুলে ফুলে ওঠে আরও। যদিও এটাও দেখবে তোমরা যে যা সাইজ হচ্ছে তার ডাবল হয়ে যাবে কিছুক্ষণের তেলে দেওয়ার সাথে সাথেই। খুব ভালোভাবেই ডালটা ফেটানো হয়েছিল। আমি জলের মধ্যে চেক করেও নিয়েছিলাম যে ওটা ওপর দিকে ভেসে উঠছে কিনা। যখন দেখলাম হ্যাঁ ভেসে উঠছে, তারপরেই ওটা দিয়েছি। তো এই দেখো, এগুলো কিন্তু সাইজে ডাবল হয়ে যাচ্ছে। আর মাঝখান থেকে যে ছেদ করে যে বড়াগুলো হয় সেটাও আমি তোমাদের দেখিয়ে দেবো, তবে ওটা একটু টাইম টেকিং। তার কারণ হচ্ছে হাতে জল নিয়ে তারপর ওটাকে হাতের মধ্যে বসিয়ে ছেদ করে তারপর দিতে হয়। অনেকেই পারে একেবারে আঙুল দিয়ে ছেদ করে করে দিতে। তো আমি এইভাবেই ভেজে নিয়েছি, এটাতেই আমার সুবিধা হয়। যদিও এটা দেখো কিছুটা ওরকমই হয়ে গেছে।
এক এক করে সব কটা বড়া এরকম ভেজে নেব, অনেকগুলো হবে যাতে বাড়ির সবাইও আমরা খেতে পারি। যাই হোক, এই সাইডে দেখো গরম জল বসিয়েছি, এখানে দিয়ে দিলাম এক চামচ মতন নুন, আর তার সাথে দিয়ে দেবো দু চামচ চিনি। এই জলের মধ্যে বড়াগুলো ভেজে ভেজে তুলে রাখবো, তাহলে বড়া একদম সফট হবে। আর আলাদা করে দই, তুমি যদি ঘন দইয়ে দাও, অনেকে পাতলা দই দেয়, কিন্তু আমি একটু ঘন দই দিতে পছন্দ করি। খাবো তো ভালো করে খাবো, তো সেই জন্য জলের মধ্যে দিলে একদম বড়াগুলো সফট হবে।
তো সবকটা এরকম ভেজে ভেজে আমি জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর দেখো এখন হাত দিয়ে চেপে এক্সেস যে জল সেটা বের করে আমি এরকমভাবে একটা প্লেটে রেখে দেবো। আর এটা বাইরেও রেখে দিতে পারো, একদম নষ্ট হয় না, খুব ভালো লাগে। এছাড়াও যদি ধরো অনেক দিন ধরে খেতে চাও তাহলে বড়াগুলো ভেজেও রেখে দিতে পারো ফ্রিজে। শুধু এইটা নয়, আমি এর সাথে মিষ্টি জাতীয় রসবড়াও করব সেম ব্যাটার দিয়ে, তবে সেখানে আর আদা এটা কর এটা দিইনি, আলাদা করে ওই ব্যাটার কিছুটা তুলে রেখেছিলাম। সেই রসবড়ার রেসিপিটাও আমি এখানে শেয়ার করে দেবো। দেখো বাইরে থেকে খাবার এনে খাওয়ানোর অপশনস অনেক থাকে, হয়তো বাইরের খাবারের মতন অত টেস্টিও হয় না আমাদের ঘরের খাবার, কিন্তু তবুও নিজে হাতে বানিয়ে মানুষকে খাওয়ানোর যে আনন্দ সেটা অবশ্য সবাই উপলব্ধি করতে পারবে না যারা রান্না করতে ভালোবাসে না বা যারা খুব একটা কাজকর্ম করতে আগ্রহী নয়। আমি ওই যে বললাম, কাজ করলে নিজের মন মেজাজ যেমন ভালো থাকে, তার সাথে সাথে নিজের খুব উন্নতি হয়, নিজের ভীষণভাবে কনফিডেন্স লেভেল বাড়ে। প্রত্যেকটা কাজ নিজে হাতে করার মধ্যে যে আনন্দ সেটাই আমাদের কনফিডেন্স লেভেলকে বাড়িয়ে দিতে সাহায্য করে। তো ওদিকে দেখো রসবড়ার জন্য আমি এক কাপ জল আর এক কাপ চিনি দিয়েছি, এটাই এর রেশিও। না কোনো চিটচিট করতে হবে না কিছু, জাস্ট চিনিটা গুলবে ওইটুক, মানে ফোটাতে হবে আর কি ভালো করে। তার মধ্যে দু তিনটে এলাচ আমি থেতো করে দিয়ে দিয়েছিলাম। আর এখন অপেক্ষা করছি চিনিটা গলে যাওয়ার। এর মধ্যে একটু ফুড কালার দেবো, এই কেসার কালার যেটা আছে কেসারিয়া, সেই কালারটা দিলাম। আর তার মধ্যে দেবো আমি এক ঢাকনা মতন গোলাপ জল, কারণ এটা ফ্রিজে রাখবো তো খেতে খুব ভালো লাগবে। হয়তো অনেকেই বলবে যে রসবড়াতে গোলাপ জল দেয় না, এটা একটা ফ্লেভার অ্যাড করলাম, দুর্দান্ত লাগছিল খেতে। তোমরা ট্রাই করো অবশ্যই, আর ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খাবে। তো এই যে দিয়ে এখন এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব, তাহলে ভেতরে পুরো রসটা ঢুকবে। আর প্রেশারে আমি আলু সেদ্ধ দিয়েছিলাম, কারণ ফুচকা বানাবো, বিকেলেই হবে সেটা। আমি সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে রাখছি। লাঞ্চ তাড়াতাড়ি বানিয়ে রেখে দিয়েছিলাম, তাই আমার খুব একটা এগুলো করতে অসুবিধা হচ্ছিল না। এখন হয়ে গেছে সন্ধ্যের টাইম, মানে সন্ধে পেরিয়ে গেছে, দেখো পৌনে সাতটা বেজে বাজে, বা এই ঘড়িটা দশ মিনিট ফার্স্ট। তো ওরা আসবে, আমি রেডি হয়ে নিয়েছি, ঘর দোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি যাতে একটু ময়লা না থাকে। ছোট জায়গা হতে পারে, তবে মানুষ এলে আপ্যায়ন করতে আমি কোনো কিছুতে ত্রুটি রাখি না, তাই নিজে হাতে পরিশ্রম করে চেষ্টা করি মানুষকে আপ্যায়ন করবার।
আর খুশিও হই আমি খুব কেউ যদি আমার ঘরে আসে। তো হয়ে গেছে সব কিছু রেডি করে বিছানাপত্র ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে এখন নিজে ফ্রেশ হচ্ছি। সালোয়ার আমি চেঞ্জ করেই নিয়েছিলাম, খালি ফেস ওয়াশ করব, করে চলো দেখাই তোমাদের আমি কি কি রেডি করে গুছিয়ে পরিপাটি করে রেখেছি।
তো এখানে সব কিছু গুছিয়ে রেখেছি। এটা হচ্ছে আলু মেখেছি, আলু পেঁয়াজ ভাজা মশলা টশলা দিয়ে। এখানে এটা হবে হচ্ছে ফুচকা করব, মানে দই ফুচকা হবে। আর এই যে কালকে যে দইটা পেতে রেখেছিলাম সেটা ফ্রিজ থেকে বের করে রেখেছি অনেকক্ষণ, যাতে বেশি ঠান্ডা না থাকে। এদিকে ফুচকা আমি আনিয়ে রেখেছি। আমি না ওই ভাজা ফুচকা যে ঘরে ভেজে নেয়, যে পাঁপড় ফুচকা যেগুলো হয় ওগুলো আনা আনিয়ে মানে আনতে বলেছিলাম, কিন্তু আমাদের এখানে পাইনি। তো সেই জন্য এই ফুচকাগুলো আনিয়েছি, দু প্যাকেট ফুচকা আনিয়েছি। আর হচ্ছে ওই ঝুড়ি ভাজা, যেটা ওই দই বড়ার মধ্যে দেবো, বুঝলে। এই হচ্ছে আমার আপাতত অ্যারেঞ্জমেন্ট। সব প্লেট ফ্লেট বাটি যা যা যেখানে দেবো সব মেজে ধুয়ে পরিষ্কার করে রাখা, সব গুছিয়ে নিয়েছি আর কি, তাহলে আমার করতে সুবিধা হবে। ওদিকে চাটনিও আছে, আর এখানে এই যে দই বড়া যেগুলো মানে নরম করে রেখেছিলাম সেগুলো বের করে রেখেছি, অনেকক্ষণ হয়ে গেছে, ওরা এলে তারপর সার্ভ করবো। রেডিও হয়ে নিয়েছি। আজকে প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড অস্বাভাবিক গরম। আচ্ছা, আমাকে আমার এক সাবস্ক্রাইবার বোন বলেছো ট্রাইপড, কোন ট্রাইপডটা বলেছো আমি বুঝতে পারছি না। এই ট্রাইপডটা বড় ট্রাইপডটা কি? এই ট্রাইপডটার দাম নিয়েছিল তখন আঠেরোশো টাকা, অনেক বছর আগে কেনা, দু হাজার আঠেরোয় কেনা এই ট্রাইপড। ইউটিউবে আসার আগে, মানে ইউটিউবে আসার আগে আমার একটা হিন্দি চ্যানেল খুলেছিলাম না, ওই দু হাজার আঠেরোর সময় কেনা। বুঝতে পারছো কত বছর হয়ে গেছে, আঠেরো থেকে চব্বিশ, পাঁচ বছর হয়ে গেছে বড় ট্রাইপডটা। আর এই যে মিডিল ট্রাইপড যেটা আমার আছে একটা, এটা রিসেন্টলি আশিস নিয়ে এসেছে চাঁদনি থেকে। এই ছোট মিডল ট্রাইপড আমার প্রচুর ভেঙেছে, প্রচুর গেছে, ঠিক আছে। এইগুলো এইগুলোর দাম হচ্ছে, মিডলগুলোর কথা বলছি, পাঁচশো সাড়ে পাঁচশো এরকম, ভালোটা। এর থেকেও কমে আছে মিডল ট্রাইপড। আর একটা আমার ছোট মিনি ট্রাইপড আছে, মিনি ট্রাইপড মানে এই যে এইটা, এটার আবার অনেক ফেসিলিটি আছে, এটা বড়ও করা যায়, এটা ভীষণভাবে নিয়ে বাইরে বেরোনো যায়, খুব হ্যান্ডি এটা। তার সাথে এটার সাথে না ব্লুটুথ কানেক্টেড হয়, তো অনেক কিছু আছে। এটারও একটু দাম আছে, ওই পাঁচ সাড়ে পাঁচশো ছশো এরকমই দাম, যেহেতু এটা মানে ফেসিলিটিটা বেশি তাই। তো এতগুলো ট্রাইপড, এতগুলো ট্রাইপডের দাম আমি বলে দিলাম। আমাদের এখানে ট্রাইপড আমি চাঁদনি চক থেকে কিনি, অনলাইন কিনি না, ঠিক আছে। অনলাইনে কেমন আসবে না আসবে আমি বুঝতে পারি না, সেই জন্য আমি চাঁদনি চক থেকেই কিনে আনি। তো হলো এই হচ্ছে আপাতত, আর ঘরদোর মোটামুটি গোছানো আছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে।
এই তুই কি করছিস এখন? এসব
এই দই বড়া করেছি, আগে চাটফাটগুলো খেয়ে নে, তারপর ওগুলো খাবি। তারপরে ফুচকা করেছি, দই ফুচকা,
বাবা,
সব নিজে হাতে বানানো। খালি ফুচকাটা আমি কিনে এনেছি, তার আগে বাচ্চাদেরকে দিয়ে দিই।
এখানে বস, গল্প করি।
হ্যাঁ, আগে বাচ্চাদের দিয়ে দিই, ওরা খেতে থাক, আমরাও খেতে থাকি।
আরে আয়ুষের কি মাথা গরম, ভাতই খেলো না, আজকে গেছে।
ছোট থেকে একটা কথা শুনতাম যে অতিথি হচ্ছে নারায়ণ। আমি আমার ঘরে যখন থেকে আমি নিজে সংসার করতে শুরু করেছি, আমার ঘরে যখন মানুষজন আসে, হয়তো একটু স্পেসের অভাবে আমি বেশি মানুষজন ডাকতে পারি না, সত্যি কথা বলতে কি, হয়তো তাদের অসুবিধা হবে এই ভেবেই আমি ডাকতে পারি না। কিন্তু কেউ যদি আসে, আমি নিজে হাতে, সে আমার যতই কষ্ট হোক, তবু আমি চেষ্টা করি তাদের সব রকমভাবে কমফোর্ট দিতে। এইগুলো করে আমি হয়তো বলতে পারো যে অনেক কিছু পেয়েছি, সত্যি বলতে কি অনেক অনেক কিছু ভালো কিছুই আমার সাথে হয়েছে। এখন তো আমি যেমন রান্নাবান্না ভালো করতে পারি, কিন্তু যখন পারতাম না তখনও কেউ এলে আমার ঘরে আমি তাকে চা বিস্কিট না খাইয়ে কখনো ছাড়তাম না। এই ছোটো ছোটো জিনিসগুলো করেছি, আর সত্যি বলতে এগুলো কেন জানি না মনে হয় সংসারের আয় উন্নতিতে অনেক সহায়তা করে। তো দই ফুচকা বানিয়েছিলাম, দই তো তোমরা জানোই আমি কীরমভাবে পাতি, চাটনিও বানিয়ে রেখেছি। ফুচকাটা খালি কিনে এনেছিলাম, তবে আমার একদম ভালো লাগেনি, যদি পাঁপড় ফুচকাটা পেতাম বেশি ভালো হতো। তো যে চাটনিটা বানিয়েছিলাম পুরো চাটনিটাই সেদিন শেষ হয়ে গেছে। আর প্রথমে দিয়েছিলাম আলু আর মশলা মাখিয়ে নিয়েছিলাম, যেরকম জিরে ধনে এটা আমি বানিয়ে নিয়েছিলাম, সেই মশলার ভেতরে দিয়েছি, তারপর দই দিয়েছি, চাটনি দিয়েছি, আর ঝুরি ভাজাটাও কিনে এনে ছড়িয়ে দিয়েছিলাম। আর ওপর দিয়ে দিয়েছিলাম একটু ভাজা মশলা, এগুলো বাচ্চাদের দিয়েছিলাম। তারপরে এখানে দই বড়াটাও মানে গল্প করতে করতেই এগুলো আর কি রেডি করছি। দই বড়া দিয়ে তার মধ্যে দইটাকে একটু পাতলা করে নুন চিনি দিয়ে মাখিয়ে নিয়েছি ভালো করে। তারপরে সেই ওপর দিয়ে বেশি বেশি করে ওই ঘন দইটা দিয়ে মশলা দিয়ে চাটনি দিয়ে সার্ভ করেছিলাম। তো যত বেশি করে দই হবে আর ওপর দিয়ে ইমলির চাটনিটা দেওয়া যাবে ততই এর স্বাদ। আর ঝুরি ভাজা তো বললামই তোমাদের কিনে এনেছি, আর অল্প করে ভাজা মশলা। তো এটা ছিল চাট, একটা বিকেলবেলার চাট পার্টি। আর একদিন ইচ্ছা আছে পিৎজা পার্টি করব এরকম কিছু, তার এক একটা আলাদা আলাদা থিম থাকবে, এরকমভাবে আমার ইচ্ছা হয় যে করব। একটু পরিশ্রম হয় তবে খুব আনন্দও হয়। তো এই দেখো এখন ওপর দিয়ে ভাজা মশলাটা দিয়ে আবার ওপর দিয়ে একটু করে চাটনি দিয়ে ওদেরকে দেবো। আর এরপরে করেছিলাম যে বললাম রসবড়া, সেটাও ওদেরকে সার্ভ করেছি। ওরা অনেক কিছু নিয়ে এসেছিলো, এখানে মোচার চপ, তারপরে আলুর চপ, অনেক কিছু বাচ্চাদের জন্য চিপস, চকলেট, এই সমস্ত তো বাচ্চারা খেয়েইছে, এগুলো আর কেউ খেয়ে উঠতে পারছিল না। তাও সবাই মিলে খুব এনজয় করেছি একটা সন্ধে। বাচ্চারা পরীক্ষার পর একটা আনন্দ করে নিজেদের বন্ধুদের সাথে আনন্দ করতে পেরেছে, এটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া। আমাদের কিছু না, আমরা তো ছোট থেকেই আনন্দ করেইছি, কিন্তু বাচ্চাদের যে সময়টা ওদের এখন না ওরা খেলাধুলার সেরমভাবে সময় পায় না কিছু। ছোটোবেলা আমাদের একটা বিকেল ছিল খেলতে যাওয়ার, ওদের তো সেইটুকুও নেই, তাই এই অ্যারেঞ্জমেন্টটা করেছিলাম।
এই কেমন লাগলো?
খুব ভালো, টাটা।
ভালো। চলো, খুব ভালো এনজয় করলাম, আবার আসবো, একসাথে
কেমন লাগলো? এই আবার আসতে হবে,
আবার আসবো বিরিয়ানি খেতে না?
হবো বিরিয়ানি খেতে।
হ্যাঁ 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 একদম একদম।
বিরিয়ানি
আর একদিন পিৎজা খাওয়াবো আমি
নেক্সট টাইম এবার আমার বাড়িতে একদিন।
হ্যাঁ।
ফ্রি থাকবে সন্ধ্যেবেলা, আমার বাড়িও চলে যেও, বুঝলে?
এই দরজাটা তোরা গরমের মধ্যে খুলে দিয়েছিস কেন বলতো?
এটা স্লাইডিং।
হ্যাঁ, স্লাইডিং স্লাইডিং।
হ্যাঁ হ্যাঁ দেখি হাতে লাগবে। বাহ, অনেকটা ওরা কমপ্লিট করে ফেলেছে, আর একটুই আছে রে। ওদের কষ্টটা একটু সার্থক হোক,
এই সাইডটাতে আছে বে অফ বেঙ্গল।
করতে দে। অনেক কষ্ট করে এসছে এত দূর, কঠিন আছে এটা।
আরে বাবা, যে কোনো একটা
চার বন্ধু মিলে সলভ করে দিয়েছে পাজলসটা। ক্ল্যাপ করো সবাই, একটা ওদের এত কষ্ট করে করেছে, সবাই ক্ল্যাপ দাও। খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে, ঘেমে নে একাকার হয়ে গেছে সলভ করতে গিয়ে। দারুণ। টাটা বাবা।
এই তাহলে আমি পাপাকে ডাকছি।
তো আমরা যতক্ষণ গল্প করছিলাম আশিস বাইরেই ছিল, আর ও সামনে থেকে রিক্সা সবাইয়ের জন্য পাঠিয়ে দিল। এক এক করে সবাই রিক্সা করে বেরিয়ে গেছে। কেউই খুব একটা বেশি দূরে থাকে না, কাছাকাছিই থাকে, রিক্সা করে একটু হলেই মানে একটুতেই চলে যাওয়া যায়। আর এদিকে দেখো ওই যে ঝুড়ি ভাজার প্যাকেটটা নিয়ে এসেছিলাম সেগুলো জায়গা মতন সব সেট করছি, কারণ বেশ অগোছালো ক্ল্যাটার্ড হয়ে রয়েছে পুরো kitchen টা, সেগুলোকে ঠিক করলাম। যত বাসনপত্র বেরিয়েছিল সেগুলো ঝটাপট মেজে নিলাম। আর ডিনারের ব্যবস্থা যেহেতু করা ছিল বলে আমার আর ওই দিকে খুব একটা চাপ লাগছিল না। এরপর ওরা চলে যাওয়ার পর চাদরটাকে তুলে দিচ্ছি, কারণ বাচ্চারা খুব হৈ হৈ করেছে। আর আমি ব্রাশ করতে করতে, কারণ এই সময় আমাদের ডিনার হয়ে গেছে, আমি ঝটপট সারাদিনে এতটাই আজকে ক্লান্ত ছিলাম সব কাজ সেরে, তাই আর মানে বসে সময় নষ্ট না করে তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে ড্রেস চেঞ্জ করে কদিন ধরে এই বইটা পড়ছি। বইটা আমি আগেও পড়েছি, তাও পার্ট বাই পার্ট পড়ছি, মানে যতটা পেজ পড়ছি আবার তার নেক্সট পেজ থেকে শুরু করছি। তো বইটার নাম তো তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করো। আবার আসছি আগামীকাল, ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো। টাটা, বাই বাই, সায়োনারা।